ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছো তোমরা?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কণ্ঠটা একবারে চেঞ্জ হয়ে গেছে, কণ্ঠ তো এমন না, এমন কণ্ঠ কি? চিকন কণ্ঠ। কয়জন আছো তোমরা?
আমরা ৩০ জন।
মাশাআল্লাহ, সবাই মুসলমান?
জি।
আচ্ছা, তোমরা থাকো কোথায়?
আমরা থাকি মক্কায়।
মক্কায়, মাশাআল্লাহ। এই রোগীরা কষ্ট দিচ্ছে কারা?
খারাপগুলা।
তারা কতজন?
তারা ৭ জন।
7 জন।
হুম।
হিন্দু না খ্রিস্টান না মুসলমান তারা? হ্যাঁ, তারা কি নাস্তিক?
নাস্তিক।
7 জনই নাস্তিক?
হুম।
শুধু 7 জনই আছে না আর কেউ আছে?
হ্যাঁ, না ৭ জন।
আচ্ছা, ধরে নিয়ে আসতে পারবা তাদেরকে?
হ্যাঁ।
ধরে নিয়ে এসে শরীরে দাও তো, গন্ডি দিতে যাতে বের না হতে পারে। ঠিক কি
আমাদের তো কসম দিছে ওরা। শয়তানগুলো তো আমাদের কসম দিছে।
কি কসম দিয়েছে?
সাইমার কসম দিছে।
কি কসম দিয়েছে? কি বলেছে? তারা ক্ষতি করবে না, আসবে না, এরকম কিছু?
আমরা যদি অনেক দইরা কোনো কিছু একটা করি জারি টারি, তাহলে ওরা সাইমারে শেষ করে দিব। কোরআন শরীফের কসম দিছে।
তোমাদেরকে শেষ করে দিবে মানে মারবে?
হুম।
আচ্ছা আচ্ছা, তোমরা কি ভয় পাচ্ছ?
না, আমরা তো ভয় পাই না।
আমার জিন আছে কিনা? তোমাদের কিছু করতে পারো না, তোমরা স্বাধীনভাবে ধরে নিয়ে এসে শরীরে দেওয়া শুরু, তারপর দেখছি।
আপনি আইনা দেন, আমরা এখন আনবো না।
বসেন তো। কেন তোমরা পারবে না?
পারলেও আনবো না, আমাদের কোরআন শরীফের কসম দিছে।
আচ্ছা বস।
করে না।
আপনারা আসেন তো সবাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই রোগীর নাম রিয়া মনি, আপনার নাম কি? নাজমা। গ্রামের নাম কি? মোল্লাকান্দি ইউনিয়ন, দোতারা, উত্তর তারাবুনিয়া, সখীপুর থানা, শরীয়তপুর জেলা। দেখেন তো 7 জন নাস্তিক আছে, ধরে নেছেন তো, যেখানে আছে ধরে নেছেন তাড়াতাড়ি। ওয়ালাইকুম আসসালাম। সবাইকে নিয়ে আসছেন?
জি, আসবেন।
কয়জন? 7 জন। আচ্ছা, এই তোমরা একটু সাইডে থাকো।
যে আসলে আনার দরকার নেই।
না শরীরে আসুক, না না শরীরে আসুক, তারপর কিছু করতে পারবে না।
না না না, ক্ষতি করবো, ক্ষতি করবো।
আমি, তোমরা আমার সম্পর্কে জানো না, কিছু করতে পারবে না।
আমরা সব জানি, বুঝছেন?
আচ্ছা, তোমরা সাইডে থাকো, তোমরা সাইডে থাকো, ওদেরকে সামনে দাও,
আনকার যা আছে সব জানি আমরা।
তোমরা সাইডে থাইকা ওদেরকে ঢুকানোর সুব্যবস্থা করে দাও, তোমাদের সমস্যা হবে না।
শরীরে ঢুকতে দাও।
ঢুকলেও কথা বলবো না ওরা।
আচ্ছা দেখছি,
কথা বলুক আর না বলুক, তোমরা ঢুকানোর জন্য।
দাও শরীরে দাও,
হুম।
দিয়ে দেন, শরীরে দিয়ে দেন।
আচ্ছা, আর যদি কোনো কিছু হয় তাহলে কোনো মাফ নেই, শেষ। ওনার এখানে আমার বোনের কিছু করে সারতে পারতেন না কেউ। এটা আমার বোন।
আচ্ছা তোমরা সাইডে থাকো,
আচ্ছা
সাইডে থেকে আমার ডাক দিলে সামনে আসবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
এই 7 জনই আসো।
আসছো সবাই? আসছো? এই সাতজনই আসো, শরীরে প্রবেশ করো। এই তোমরা ঢুকিয়ে দাও তো সাতজনকে।
ফাতেমা, মরিয়ম যারা আসো ঢুকে দাও। ফাতেমা, মরিয়ম, কুলসুম, জোহরা সবাই ঢুকে দাও।
আসছো সাতজনই? কথা বলো, তোমরা কি নাস্তিক? কথা বলো, তোমরা যদি বুবা না হয় তার কথা, তোমরা নাস্তিক? হ্যাঁ, এই ওই যে ভালো জিন যারা ছিল ওরা বললে তোমরা সাতজন নাকি নাস্তিক। নাস্তিক তোমরা? কথা বলো, কথা বলতে হবে। তোমরা কি চাও গন্ডি দিয়ে দেন? কথা বলো। এটা কি শরীরে এসে কথা বলছিল? বুবার মতো আচরণ করছিল? এই তোমরা কি বুবা? তাহলে ইশারা বলো, তোমরা বুবা?
বলবো না, কথা বলতে পারো।
কথা বলতে পারে? আচ্ছা
নাই তো আপনি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, কথা বলো, তোমরা কি জন্য রোগীর ক্ষতি করতেছো? কি জন্য? তোমাদের কেউ বাধ্য করেছে? বলো, কেউ বাধ্য করেছে তোমাদেরকে? কথা বলো। এই কথা বলো, কেউ বাধ্য করেছে তোমাদেরকে? কথা বলো, কেউ বাধ্য করেছে? আচ্ছা, তোমরা তো কথা বলতে পারো তাই না? মুখে বলো, কিছু করবো না, আমি তোমাদের কোনো ক্ষতি করতে চাই না। আমার কথা শুনলে তোমরা বাঁচতে পারবা। বলো, কি করতে বলেছে তোমাদেরকে?
ওরে মাইরা লাইতে কইছে।
এই রুগীকে মেরে ফেলতে বলেছে?
হুম।
কেন, কি শত্রুতা? এই রুগীর সাথে তাদের কোনো শত্রুতা আছে?
হুম।
কি শত্রুতা বলো, তাড়াতাড়ি বলো, কি শত্রুতা বলো, তোমরা বলো, তোমাদের কোনো ক্ষতি হবে না। বলো, কি শত্রুতা আছে রুগীর সাথে? বলো, তাড়াতাড়ি বলো। তোমরা যত তাড়াতাড়ি কথার উত্তর দেবে তত তাড়াতাড়ি মুক্ত হতে পারবে। কি শত্রুতা আছে বলো, কথা বলো, কথা বল, কি শত্রুতা? কি জন্য মারতে বলেছে?
একটা পোলার লেগে কথা বলে।
একটা পুরা
তার তার ফুপুরা মারে পাঠাইছে ওরে মাইরা লাওয়ার জন্য।
ছেলের ফুফুরা পাঠিয়েছে তোমাদেরকে মেরে ফেলার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
কেন এই মেয়ের উপর রাগ কিসের জন্য? কি কারণে রাগ?
ওর তো মাইয়ার বিয়ে দিতে চায় না।
জোরে বলো।
মাইয়াটার পোলার কাছে যেতে দিতে চায় না।
ওই মেয়ের ফ্যামিলি দিতে চায় না এজন্য?
না, পোলার ফ্যামিলি মাইনা নেয় না মাইয়ারে।
তে ও পোলার ফ্যামিলি মেনে নিচ্ছে না, মানে এই মেয়ের সাথে মেনে নিচ্ছে না, মানে ছেলে মেয়েকে বিয়ে করবে কিন্তু তার ফ্যামিলি রাজি হচ্ছে না, এটা?
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, এটাই।
ও আচ্ছা, ছেলে বিয়ে করবেই এরকম?
হ্যাঁ
আচ্ছা, তো এটা কি সম্পর্ক ছিন্ন করার জন্যই ওই মেয়ে ছেলে পক্ষ করেছে?
হ্যাঁ
এটা কি কোনো প্রমাণ আছে?
হ্যাঁ।
কি প্রমাণ আছে?
কি প্রমাণটা কি বলো, তাড়াতাড়ি বলো, কি প্রমাণ? আচ্ছা, তো তোমরা আসার পরে কি ক্ষতি করছো? কয়দিন আগে আসছো তোমরা? তাড়াতাড়ি উত্তর দাও, তাড়াতাড়ি। কয়দিন আগে আসছো?
4 দিন।
4 দিন আগে। সমস্যা হয়েছে কবে? 4 দিন আগে। আচ্ছা, কি কি ক্ষতি করছো তোমরা? এই তাড়াতাড়ি উত্তর দাও না কেন?
মাথায়।
আমি এক কথা বারবার জিজ্ঞেস করছি কি জন্য? তাড়াতাড়ি উত্তর দিতে হবে।
মাথায় সমস্যা করছে।
প্রশ্ন করার সাথে সাথে জোরে বলো।
মাথায়।
মাথায় সমস্যা করছো, আর কি করছো?
হুম। বুকে।
বুকে।
হুম।
আর কি করছো?
আর কিছু করিনি।
এগুলো করছো কি জন্য? মেরে ফেলার জন্য।
হুম।
আচ্ছা, মাথায় কি সমস্যা করছো?
মাথায় ঘুরাইব, মাথা ভার হয়ে যাবে।
মাথা কি হয়?
ঘুরাইব।
মাথা ঘুরাবে, আর মাথা ভার হবে, আর বুকে
হ্যাঁ। বুকে চাপ দিয়ে ধরে রাখবো।
এটা করলে কি হবে?
মানুষ মারা যায়।
মারা যায়।
হ্যাঁ।
তা তোমরা কবিরাজের কথা শুনে, মানুষের কথা শুনে এগুলো করো কেন?
আমগো দিয়ে করে দেখি তোমরা করি।
তোমাদের জ্ঞান বিবেক বুদ্ধি আছে না? আছে? তাড়াতাড়ি উত্তর দিতে আছে?
হ্যাঁ।
জোরে বলো, আরো জোরে।
হ্যাঁ।
আছে বিবেক বুদ্ধি আছে?
হ্যাঁ। হ্যাঁ।
তাই মানুষের কথা শুনে এগুলো করতে হবে বলো?
মানুষ আমগো বাধ্য করে পাঠাইছে।
আচ্ছা, তোমরা সাতজন ছাড়া কেউ আছে?
না।
কোথাও তাবিজ তোমার আছে?
না।
কবিরাজ বলেছে তোমরা চলে আসছো।
হুম।
বলো, কবিরাজ বললে আসতে হবে।
হ্যাঁ।
তোমরা থাকো কোথায়?
আমরা যশোর।
কোথায়?
যশোর।
যশোর।
হ্যাঁ।
এই আমার এলাকায়, আমাদের বাড়ি এলাকায় চলে গেছে।
ছেলের বাড়ি এই
ছেলে বাড়ি যশোরে। থাকে কোথায়?
যে যায় না কুত্তার বাচ্চা আসিল দুইবার, ছেলে অনেক ঢাকা আছে।
থাকে কোথায়? না, আপনাদের দেখা সাক্ষাৎ হয়েছে কিভাবে?
আমার বড় মেয়ের জামাই বাইরে ওই না।
ও আচ্ছা, বুঝছি। যশোর কোথায় জানো? হ্যাঁ, কোথায় যশোর?
হুম।
কোন থানায় জানো আছে? কোন থানা এটা জানো? কথা বলো, উত্তর দাও। আমি এক কথা বারবার করতে পছন্দ করি না। বলছেন না সাথে সাথে উত্তর দিবা। আচ্ছা, তোমরা সাতজন ছাড়া কেউ নেই? মাথায় যে সমস্যা করছো আর বুকে যে সমস্যা, এখন ওটা 1 মিনিট সময় দিই, 1 মিনিট তাড়াতাড়ি ক্লিয়ার কর। হাত দাও। মাথা ঘুরবে না, মাথা কোনো সমস্যা হবে না, বুকে কোনো সমস্যা হবে না, সবকিছু ক্লিয়ার কর। দুই হাত, দুই হাত লাগাও, দুই হাত, তাড়াতাড়ি হাত লাগাতে বলছি আমি।
দ্রুত। দুই হাত দিতে পারছেন আমি, হাতের মুঠ খুলে, হাতে দুই হাতের মুঠ খুলতে হবে। ক্লিয়ার কর। এর সাথে ভালো জিন যারা আছে 30 জন, ওদের দিয়ে কিন্তু আমি যাচাই করে দেখবো। তাড়াতাড়ি।
শেষ, সব শেষ।
কি শেষ? কি শেষ? কি
শেষ, মাথা
মাথা
শেষ, এগুলো শেষ।
জোরে বল। সমস্যা উঠাইছিস?
হুম।
আর বুকের আর কিছু হবে পরে?
না।
সত্যি?
হুম।
তেলাওয়াত করলে কষ্ট হবে তো? কষ্ট দেবো? তেলাওয়াত করে কষ্ট দেবো?
না না,
তা তোরা যে কবিরাজের কথা শুনে মানুষকে কষ্ট দিস,
আর আসবো না, আর আসবো না।
হ্যাঁ, তোদের তো বিশ্বাস করি।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله لا إله إلا هو الحي الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب زدني علما خير الراحمين.
সবকিছু ক্লিয়ার করছিস?
হুম।
মুখে বল সবকিছু।
হ্যাঁ।
আর কোনো সমস্যা হবে?
না।
তোরা কি করতে চাস? থাকবে নাকি চলে যাবে?
আমরা চলে যাব,
কয়দিন পর আসবে?
আর আসবো না।
কোনোদিন আসবি না?
না।
কথা কি ঠিক রাখিস তোরা কখনো? কথা ঠিক রাখিস?
হ্যাঁ।
তোরা জানিস আমি কি করতে পারি? জানা আছে? কথা বল, জানা আছে আমি কি করতে পারি?
না।
হ্যাঁ, আমি বোতলে ভরতে পারি, মেরে ফেলতে পারি, জবাই করে দিতে পারি, আগুন দিয়ে পুড়িয়ে দিতে পারি।
না। হুম।
আমি যদি ইচ্ছা করি কোনো এক জায়গায় গাছের ডালের সাথে তোদেরকে বেঁধে রাখবো, সেটাও রাখতে পারি। গাছ যত বছর বেঁচে থাকবে তোরা বেঁচে থাকবে, গাছ মারা গেলে তোরা মারা যাবে। কোনোটা করবে এখানে? কোনোটা করবো?
না।
বোতলে ভরি বা জবাই করি বা গাছের সাথে বেঁধে রেখে, অথবা আমার জিন দিয়ে বন্দি করে রাখতে পারি।
না। না। না।
রাখবো?
না, আমরা চলে যাবো গো, আমরা চলে যাবো গো।
এই মুসলমান, হ্যাঁ, মুসলমান যারা আছে ওদেরকে যাচাই করে, ওদের কাছে ওদেরকে ডেকে যাচাই করে দেখবো তোরা সমস্যাগুলো উঠাইছিস কিনা।
হ্যাঁ।
যদি মিথ্যা কথা হয়
মিথ্যা তাহলে আমাকে শাস্তি দেবেন।
মনে থাকবে তো?
হ্যাঁ।
আচ্ছা দেখি। এই কই এর সাথে রেহমানের সাথে মুসলমান যারা আছে একজন আসো তো তোমরা সামনে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখো তো সমস্যাগুলো উঠেছে কিনা।
হ্যাঁ, উঠাই লইছি।
উঠিয়েছে?
হুম।
আর সমস্যা আছে?
না।
ওদেরকে সামনে দাও। এই তোমরা সাতজন সামনে এসো। হুম, তোমরা সাতজন কি পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ?
হুম।
সাতজনই পুরুষ?
হুম।
কোনো মহিলা নেই?
না।
আমি কি তোদের বিশ্বাস করতে পারি?
হ্যাঁ।
আচ্ছা বল, যদি পরে সমস্যা করিস তখন কি করবো তোদেরকে?
তখন বোতলও বন্দি করবেন।
মনে থাকবে তো?
হ্যাঁ।
তোরা থাকিস কোথায়?
জয়।
ও, আমাদের আমার এলাকায় থাকিস। আচ্ছা ঠিক আছে, যা রুগীরে বেহুশ করে চলে যা, রুগীকে বেহুশ করে চলে যা, শোয়া দিয়ে চলে যা। এমনি এমনি সোজা পিছনে, হ্যাঁ হ্যাঁ এদিকে। দেখি। হ্যাঁ ওঠো তো, তুমি ওঠো। তোমার শরীরে কারা আসছিল, কি কথা হয়েছে বলো তো? যে নাস্তিক যারা, ওরা এসে কি কথা হয়েছে মনে আছে তোমার?
না।
মুখে বলো।
না।
কিছু মনে নেই?
না।
কি কি কথা হয়েছে তুমি যে বলতে পারো?
না।
তোমার কি মাথায় বুকে সমস্যা ছিল?
হ্যাঁ।
এখন আর আছে?
না।
আলহামদুলিল্লাহ।